হ্যালো আসসালামু আলাইকুম guys, J H S mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। অনেকদিন পরে আপনাদের সামনে কিছু পাওয়ার টিলারের ভিডিও নিয়ে চলে আসলাম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইস, আপনারা এখন যে পাওয়ার টিলারটি দেখতেছেন এটি হলো সাইফেং কোম্পানির আঠারো ফালের দুই হাজার বাইশে সাতের মডেল একটি power tiller. আর এই পাওয়ার টিলারটা কিন্তু দুই হাজার বাইশের মডেল হলেও একদমই ফ্রেশ আছে, এখনও গিয়ার বক্স খোলা হয় নাই, ইঞ্জিনটা শুধু খোলা হয়েছে। আর এই পাওয়ার টিলারটি নিলে কিন্তু আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর এই পাওয়ার টিলারটার মধ্যে লাগানো আছে ষোলো হর্স পাওয়ারের একটা ইঞ্জিন। আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে পাওয়ার টিলারটি কতটা ফ্রেশ আছে। আর এই পাওয়ার টিলারটি কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই পাওয়ার টিলারটি বারবার বলতেছি, এখনও কিন্তু গিয়ার বক্স খোলা হয় নাই, শুধু ইঞ্জিনটা খোলা হয়েছে। আপনারা যদি যারা বোঝেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে পাওয়ার টিলারটি এখনও খোলা হয় নাই। আর যারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে যাচ্ছেন, আর কুরিয়ার সার্ভিসের প্রক্রিয়াটা কিন্তু একদমই সহজ। যারা যেই ইঞ্জিন বা পাওয়ার টিলারটি আমাদের কাছ থেকে নেবেন ওইটার যত টাকা কুরিয়ার চার্জ আসবে ওইটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা আপনাদের পছন্দের পাওয়ার টিলার বা ইঞ্জিন আপনাদের কাছে পৌঁছে দিব। তারপর কিন্তু আপনারা দেখে শুনে ফুল টাকা কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে আমাদের কাছ থেকে আপনারা এই পাওয়ার টিলারটি নিয়ে যেতে পারবেন, একদমই সহজ প্রক্রিয়া। তাছাড়াও এই পাওয়ার টিলারের লোহার চাকাগুলোও কিন্তু একদমই ফ্রেশ। তাছাড়াও কিন্তু পিছনে লোহার চাকা আছে, আর এছাড়া কিন্তু আর কোনো কিছু নেই এই পাওয়ার টিলারটির সাথে। এই পাওয়ার টিলারটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। এখন আপনাদেরকে দেখাবো একটি কম বাজেটের পাওয়ার টিলার। এটি হলো সাইফেং কোম্পানির আঠারো ফালের একটি পাওয়ার টিলার, আর সাথে আছে এসিআই কোম্পানির ষোলো হর্স পাওয়ার ইঞ্জিন। আর এই পাওয়ার টিলারটির বাজেট কম হলেও কিন্তু আপনাদের কোনো কাজ করতে হবে না পাওয়ার টিলারে। গিয়ারবক্সেও কোনো কাজ নেই, ইঞ্জিনেও কোনো কাজ নেই। এই ইঞ্জিনের সাউন্ড কিন্তু অনেক সুন্দর। আপনাদেরকে স্টার্ট করে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাতে পারলাম না, সে কারণে আমি খুবই দুঃখিত। আপনারা যারা নিবেন তাদেরকে আমি স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি শোনাবো এবং দেখাবো। এই পাওয়ার টিলারটি আপনারা আমাদের কাছ থেকে কিন্তু কম কম প্রাইসে নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়। ষাট হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই পাওয়ার টিলারটি নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি এসে দেখে বুঝে আমাদের কাছ থেকে পাওয়ার টিলারগুলো নিতে পারবেন আপনারা। আর এই পাওয়ার টিলারটির সাথে আছে এক সেট লোহার চাকা, আর তাছাড়া কিন্তু আর কোনো কিছু নেই। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।